প্রিয় ছাত্রছাত্রীরা, Shyam's Classroom-এ তোমাদের সকলকে স্বাগত। তোমাদের Class 8-এর first unit test সামনেই, তাই তোমাদের বাংলা বিষয়ের আমি একটি সাজেশন নিয়ে আজকে আলোচনা করছি। ভালো রেজাল্ট করতে গেলে তোমরা কিন্তু অবশ্যই এই প্রশ্নপত্রটিকে ভালো করে দেখো এবং তৈরি করো প্রশ্নগুলি, এবং এভাবেই তোমরা বিভিন্ন প্র্যাকটিস সেটে বাড়িতে বসে প্র্যাকটিস করো আর পরীক্ষার জন্য প্রস্তুত হও। তাহলে আমি তোমাদের যে প্রশ্নগুলি দেখাচ্ছি, তোমাদের পূর্ণ মান থাকবে 30 এবং সময় থাকবে 1 ঘন্টা। প্রথমে সঠিক উত্তরটি নির্বাচন করো। 1 নম্বর প্রশ্ন, কাবুলিওয়ালা পাঠানদের মাতৃভাষা হল পশতু। এখানে উত্তর করা আছে, তোমরা দেখো। 2-এ চারজনে মিলে চাঁদা উঠেছে 10 টাকা 6 আনা, অর্থাৎ অপশন গ হচ্ছে সঠিক। নেক্সট কোয়েশ্চেন, কথাকলি ও কত্থকের সঙ্গে যোগ রয়েছে, কোন অপশনটি সঠিক হবে? চিতা ও বন ময়ূরের। নেক্সট কোয়েশ্চেন, আতিথেয়তা বিষয়ে জগতে কারা শ্রেষ্ঠ? আরবরা, অপশন ক। নেক্সট, যাহার লাগি চক্ষু বুজে বহিয়ে দিলাম অশ্রুসাগর। ব্যাকরণে দল শব্দের অর্থ হল অক্ষর। পদ্য থেকে পদ্য এক্ষেত্রে ঘটেছে প্রগত সমীভবন। বিশ্বভুবন শব্দে কয়টি দল রয়েছে? 4টি। বিশ ভুবন। নেক্সট কোয়েশ্চেন দেখো। নেক্সট 14 নম্বরের প্রশ্ন, অর্থাৎ 14টা প্রশ্নের উত্তর করতে হবে 1 নম্বরের এসএকিউ। 1 নম্বর প্রশ্ন, জোড়াসাঁকো ঠাকুরবাড়ি থেকে প্রকাশিত কোন পত্রিকায় রবীন্দ্রনাথ ঠাকুর নিয়মিত লিখতেন? উত্তর হবে ভারতী ও বালক পত্রিকায়। 2 নম্বর প্রশ্ন, অদ্ভুত আতিথেয়তা গল্পে কোন কোন সেনাপতির প্রসঙ্গ রয়েছে? অদ্ভুত আতিথেয়তা গল্পে আরব সেনাপতি ও মুর সেনাপতির প্রসঙ্গ রয়েছে। 3 নম্বর প্রশ্ন, রাজার প্রতি রাজার আচরণ চন্দ্রগুপ্ত থেকে নেওয়া। আলোচ্য অংশটির বক্তা হলেন ভারতের বীর বিক্রমী রাজা পুরু, যিনি সেকেন্দার শাহর কাছে পরাজিত হয়েছিলেন। নেক্সট কোয়েশ্চেন, 4-এর প্রশ্ন, উস উস শব্দে নোলার জল টানল টেনিদা। টেনিদার এমন আচরণের কারণ কি? হাবুল সেনের মুখে বনভোজনের পোলাও, ডিমের ডালনা, রুই মাছের কালিয়া, মাংসের কোরমা ইত্যাদি খাবারের কথা শুনে টেনিদা লোভে নোলার জল টেনেছিল। পরবাসী কবিতাটি কার লেখা? পরবাসী কবিতাটি বিষ্ণুদের লেখা। সবুজ জামা কবিতার মূল কাব্যগ্রন্থের নাম কি? উলুখড়ের কবিতা। নেক্সট, বনভোজনের জায়গা কোথায় ঠিক হয়েছিল? বিশিষ্ট সাহিত্যিক নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত বনভোজনের ব্যাপার গল্পে ক্যাবলার মামার একটা বাগান বাড়িতে বনভোজনের জায়গা ঠিক হয়েছিল। 8 নম্বর প্রশ্ন, মহাভারতের কোন চরিত্র অপুর বড় ভালো লাগে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী উপন্যাসের সর্বপ্রথম চরিত্র অপুর মহাভারতের কর্ণ চরিত্র খুব ভালো লাগতো। 9 নম্বর প্রশ্ন, পথের পাঁচালী গ্রন্থটি কার লেখা? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। 10 নম্বর প্রশ্ন, হা হা হাত দিও না হাত দিও না, বাবা অপুকে কিসে কেন হাত দিতে বারণ করেছিল? বাবা অপুকে আলকুশিতে হাত দিতে বারণ করেছিল, কারণ হাত চুলকোলে ফোসকা হতে পারে। 11 নম্বর প্রশ্ন, রাজকৃষ্ণ পালিতের মেয়ের নাম কি? আশালতা। 12 প্রশ্ন, রুদ্ধদল বলতে কি বোঝো? যে দলের শেষে ব্যঞ্জনধ্বনি থাকে তাকে ব্যঞ্জনান্ত বা রুদ্ধদল বলা হয়, যেমন ভুল, মাছ, বল ইত্যাদি। এরপর বড় প্রশ্ন অর্থাৎ 2 নম্বরের প্রশ্ন, 4টে প্রশ্নের উত্তর করতে হবে, টোটাল 8 নম্বর। এখানে একের প্রশ্ন যেটা রয়েছে, যাও বীর মুক্ত তুমি, বক্তাকে তা উল্লেখ করে কাকে তিনি মুক্তি দিলেন লেখো, কোন অর্থে তাকে বীর বলা যায়। দুইয়ের প্রশ্ন, তোতায় সবুজ জামা পরলে কী কী ঘটনা ঘটবে? এবং তিনে সত্য সেলুকাস কি বিচিত্র এই দেশ, উক্তিটি কার লেখা, কোন রচনা থেকে নেওয়া হয়েছে, উক্তিটির বক্তাকে। চারের প্রশ্ন, এক পায়ে দাঁড়িয়ে থাকা তো খেলা, কার লেখা, কোন কবিতার অংশ, এখানে কোন খেলার কথা বলা হয়েছে। তাহলে এই হলো তোমাদের সম্পূর্ণ একটি সাজেশন এবং এটিকে তোমরা একটা মডেল প্রশ্নপত্র হিসেবেও নিতে পারো। তোমরা প্র্যাকটিস করো এবং পড়াশুনো করতে থাকো, দেখতে থাকো Shyam's Classroom। আর যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও পরবর্তীতে আরও এই ধরনের গুরুত্বপূর্ণ সব ভিডিও পেতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুদের। ভালো থেকো, টাটা।